ময়নাগুড়ি বাজারে শাকসবজির আকাশ ছোঁয়া দাম, আর যার কারণে হাত পড়েছিল মধ্যবিত্ত ক্রেতাদের। আর এই অভিযোগ শোনার পরই ময়নাগুড়ি নতুন বাজারে হানা দিল টাস্ক ফোর্স। মঙ্গল ময়নাগুড়ি ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন এবং কৃষি দফতরের যৌথ উদ্যোগে এই অভিযান চালানো হয়। এদিন অভিযানে নেমে দেখা যায় শীতকালীন শাকসবজির দাম স্বাভাবিকের থেকেও অনেক বেশি নেওয়া হচ্ছে। ফলে সেই সমস্ত খুচরো ব্যবসায়ী সহ পাইকারি ব্যবসায়ীদের সতর্ক করল প্রশাসন। এরপরে কোনো মূল্য বৃদ্ধির ঘটনা ঘটলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেই জানা গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ বলছি ম্যাডাম, আজকে বাজারে যে অভিযান চালানো হলো, মানে কি করলেন, কি দেখলেন?
আহ, আজকে আমার আহ, সকালে খবর পেয়েছি কি এভাবে মার্কেটে অনেক ভেজিটেবল রেটসগুলো অনেক হাই হয়েছিল। তো as per instruction of B D O sir, আমি এস জয়েন্ট বিডিও, তারপর আমার স- সঙ্গে আমার আইডিও সাহেব আছেন, তারপর থানা থেকে আমার অফিসিয়ালস, পুলিশ অফিসিয়ালস আছেন, সঙ্গে এডি ডিপার্টমেন্ট থেকে বি আমার অ্যাসিস্ট্যান্ট এগ্রিকালচার অফিসার্স আর ওনার টিম, পুরা টিমই ছিলেন। তো আমার আজকে আহ, এখানে যে মেন মার্কেট আছে, এখানে নতুন বাজার মার্কেট, আর আজকে দিন जो কি টিউসডে এখানে হাট বসে, তো ওখানে আমার সবই আহ, বড় বড় যত দোকানগুলো ছিল ওখানে এক্সপ্লোর করে আমার রেটটা দেখেছিলাম। আর আহ, কিছু কিছু জায়গা ঠিকই ছিল, কিছু কিছু জায়গা দেখা গেছে কি রেটটা কিছু কিছু।
হ্যাঁ।
ময়নাগুড়িতে সবজির আকাশ ছোঁয়া দাম এবং কালো বাজারি ঠেকাতে অভিযানে টাস্ক ফোর্স এবং প্রশাসন। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি কনক অধিকারী। কনক, ঠিকই জানতে পারছো টাস্ক ফোর্সের আধিকারিকরা পৌঁছেছিলেন বাজারে এবং তারা এবং তারা ব্যবসায়ীদের রীতিমতো সতর্ক করেছেন যাতে তারা কি জানতে পারছো?
দেখো, একেবারে তোমাকে যেমনটা জানিয়ে রাখি যে প্রশাসনের কাছে আগের থেকেই খবর ছিল যে বেশ কিছু অসাধু ব্যক্তি যার শাকসবজির দাম বেশি নিচ্ছে গ্রাহকের কাছ থেকে। এর ফলে কিন্তু প্রশাসনের কাছে খবর আসা মাত্রই কিন্তু প্রশাসনের আধিকারিকরা তারা কিন্তু একেবারেই প্রত্যেকটি ময়নাগুড়ি নতুন বাজার থেকে শুরু করে গ্রামীণ এলাকার বাজারগুলো কিন্তু ঘুরে দেখছেন এবং যে বিষয়টা উঠে আসে শাকসবজির দাম কিন্তু যেই দাম থাকার কথা সেই থেকে অনেকটাই বেশি, এর কারণেই কিন্তু এই অভিযানে নামে প্রশাসন।
ধন্যবাদ কনক, সঙ্গে থাকো। আপনাদের আবারও জানিয়ে রাখি, ময়নাগুড়ি বাজারে শাকসবজির আকাশ ছোঁয়া দাম এবং যার কারণে হাত পড়েছিল মধ্যবিত্ত ক্রেতাদের। আর এই অভিযোগ শোনার পরেই ময়নাগুড়ি নতুন বাজারে হানা দিয়েছিল টাস্ক ফোর্স।
আমি কি বলছি স্যার শুনুন, আমি যখন পেঁয়াজটা মনে হয় এখন যদি আমাকে এক কেজি চাই, আমি হাত দিয়ে তুলে দেবো, বিশ টাকা নিয়ে নেবো। এবার যদি কেউ বলে যে আমি একটা একটা করে পাইছি না, তাহলে বিশ টাকা দিতে পারবে না, বলে আমার লাস্টে খারাপ বাইরে হয়ে যাবে। আমি যেটা খোলামেলা আপনার সাথে যেটা পঞ্চাশ কেজি, চার পাঁচ কেজি খারাপ থাকে, কোনোটা হলে দশ কেজিও খারাপ বাইরে হয়ে যাবে।